এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 17 নং প্রশ্নের। 17 নং প্রশ্নে আছে আমাদের, কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল ৫,৬০০ টাকা এবং মুনাফা আসলের 5 ভাগের 2 অংশ, মুনাফা বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করো। মানে আমাদের ডাক্তারের মধ্যে দেওয়া আছে মুনাফা আসল ৫,৬০০ টাকা, তারপরে দেওয়া আছে মুনাফা আসলের 5 ভাগের 2 অংশ। এখন আমাদের আবার দেওয়া আছে মুনাফার হার দেওয়া আছে 8%, আমাদের সময় নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমাদের মুনাফা আসল আছে কিন্তু শুধু আসল নাই, আর মুনাফাও আলাদা দেওয়া নাই, দেওয়া আছে কি মুনাফা আসলের 5 ভাগের 2 অংশ। আবার সময় আমাদের নির্ণয় করতে বলা আছে, তাহলে আমরা এখান থেকে আসল ধরে নিব। তাহলে মনে করি আসল সমান পি, তারপরে সময় সমান এন, এই দুইটা আমরা মনে করে নিলাম। এই দুইটা মনে করার পরে আসল যদি আমরা জানি তাহলে মুনাফা কি আছে, আসলের 5 ভাগের 2 অংশ, সুতরাং মুনাফা সমান আসল পি গুণন কত, এর মানে এই গুণন, তাহলে 5 ভাগের কত অংশ, 2 অংশ, এটা হইলো মুনাফা। আবার মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হার কি দ্বারা প্রকাশ করা হয়, আর, আর সমান আমাদের এখানে কত দেওয়া আছে, 8%। আমরা জানি কি পার্সেন্ট উঠাইতে হলে আমাদের কি করতে হয়, পার্সেন্টের পরিবর্তে সংখ্যাটার নিচে একটা 100 দিতে হয়। এটা হচ্ছে আমাদের মুনাফার হার। এখন আমরা কি নির্ণয় করব, এখান থেকে সময় নির্ণয় করব। আচ্ছা, সময় নির্ণয় করার জন্য আমাদের যে মুনাফার সূত্রটা আছে এটা ব্যবহার করলেই হবে। আমরা জানি মুনাফা আই সমান পি আর এন, এটা হচ্ছে সূত্র। এখন কথা হচ্ছে সময়ের তো আলাদা সূত্র আছে এন এর, তাহলে আমরা এন এর সূত্র কেন দিলাম না? কারণ হচ্ছে আমাদের এখানে আসল আমরা নির্দিষ্ট জানি না, মুনাফা আমরা নির্দিষ্ট জানি না, কারণ পির কোনো নির্দিষ্ট মান আমরা জানি না, এখানেও পির আমরা কোনো নির্দিষ্ট মান জানি না। যদি আমরা আসল এবং মুনাফা এই দুইটা নির্দিষ্ট মান জানতাম তাহলে আমরা সময়ের সূত্র দিয়ে এটা করতে পারতাম। যেহেতু আমরা নির্দিষ্ট মান জানি না সেহেতু আমরা মুনাফার সূত্র দ্বারা এটা সমাধান করব। তার জন্য আমাদের কি করতে হবে, বা Munafa কি আই, আই সমান আমাদের এখানে কি আছে munafa, আয়ের পরিবর্তে আমরা দিব কি পি গুণন 5/2 সমান, এদিকে কি আছে আসল পি আছে, মুনাফার হার কত আছে 100 ভাগের 8 গুণন এন, এন এর তো নির্দিষ্ট কোনো মান নাই, তাহলে এন যা আছে তাই। এখন আমরা যদি লক্ষ্য করি সমানের বাম পাশে আছে পি গুণন 5/2, ডান পাশে আছে পি গুণন 100 ভাগের 8 গুণন কত এন। এখন বাম পাশেও পি একটা গুণ আছে, ডান পাশেও পি একটা গুণ আছে, তাহলে উভয় পক্ষে যদি কোনো সংখ্যা একই জাতীয় সংখ্যা যদি গুণ আকারে থাকে তাহলে উভয় পক্ষ থেকে এটা বাদ দেওয়া যায়। তাহলে আমরা উভয় পক্ষ থেকে পি বাদ দিয়ে দিব। পি বাদ দিলে আমাদের এই পাশে কি থাকতেছে 5/2 সমান এই পাশে কি থাকতেছে আমাদের 100 ভাগের 8 গুণন কত এন, এটা আমাদের থাকতেছে। এখন আমরা যদি এটা এ পাশে করি তাহলে আমাদের এই পাশে আছে 5/2 সমান 100 ভাগের 8। এটা যদি আমরা সমানের বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে, এই পাশে এন এর সাথে এটা কি আছে গুণ আকারে আছে, তাহলে এই পাশে আসলে কি হবে ভাগ হবে। তাহলে আমরা দিব বা 5/2 ভাগ 100 ভাগের 8 সমান এন দিলাম আমরা বা। এখন এই ভাগ এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, উপরে নিচে সংখ্যা থাকলে এটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যা আছে, মাঝখানে ভাগ আছে, এদিকে আরেকটা ভগ্নাংশ সংখ্যা, দুইটা ভগ্নাংশ সংখ্যাকে সরাসরি ভাগ করা যায় না। তাহলে ভাগে কি বানাইতে হয় গুণ বানাইতে হয়। গুণ বানাইলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে, তাহলে উপরে 100 নিচে কত 8 সমান কত এন। বা এখন আমরা কাটাকাটি করব। এই 5 দ্বারা যদি আমরা 100কে ভাগ করি কয়বার যাবে আমাদের 20 বার। 2 দ্বারা যদি আমরা 8কে ভাগ করি কয়বার 4 বার। 4 দ্বারা যদি আবার 20কে ভাগ করি কয়বার 5 বার। তাহলে আমাদের এখানে কি থাকতেছে শুধুমাত্র 5, সমানের বাম পাশে আছে 5, ডান পাশে আছে এন, তাহলে 5 সমান কত এন, সুতরাং এন সমান 5। তাহলে এন আমাদের কি ছিল সময়, সময় তাহলে আমরা কত বছর পেলাম 5 বছর। সুতরাং সময় সমান 5 বছর। তাহলে এই এনটাই হচ্ছে আমাদের উত্তর, 5 বছর। আমাদের এখানে বলা ছিল যে ৫,৬০০ টাকা মুনাফা আসল এবং মুনাফা আছে আসলের 5 ভাগের 2 অংশ। তাহলে আমাদের মুনাফা বার্ষিক শতকরা যদি 8 টাকা হয় তাহলে আমাদের মুনাফা সময় নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে আমরা এখানে সময়টা নির্ণয় করলাম। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।